একদিন সূর্য এত কাছে আসবে যে মানুষের ঘাম নিজের মুখ পর্যন্ত উঠে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ পুরো ঘামে ডুবে যাবে। সেদিন কেউ নিজের মা বাবাকে চিনবে না, ভাই ভাইকে ভুলে যাবে, আর মানুষ বলবে, আজ কে আমাকে বাঁচাবে? এটাই হবে ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন, যেদিন নফস গলায় আটকে যাবে, চোখে অন্ধকার নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল। অর্থাৎ কিয়ামতের দিন সূর্য মানুষদের এত কাছে আনা হবে যে মাত্র 1 মাইল দূরে থাকবে। সেদিন মানুষের ঘাম তার আমলের উপর নির্ভর করবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ পুরো মুখ পর্যন্ত। আল্লাহ বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যখন সেই প্রচণ্ড শব্দ কিয়ামত আসবে, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও পিতা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সেদিন রক্তের সম্পর্ক থাকবে না, থাকবে শুধু ইমানের সম্পর্ক। প্রত্যেকেই বলবে, নফসি নফসি, আমার প্রাণ, আমার প্রাণ। আল্লাহ বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যন্না আন্নাহুল ফিরাক। যখন প্রাণ গলায় পৌঁছে যাবে আর বলা হবে কে চিকিৎসা করবে, তখন সে বুঝে যাবে এটাই বিচ্ছেদ। সেদিন কোনো চিকিৎসক থাকবে না, কোনো সময়ও থাকবে না, শুধু শুরু হবে চিরস্থায়ী যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকশাফু আন সাকিন ফায়াদউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। সেদিন মানুষকে সেজদা করতে বলা হবে, কিন্তু তারা পারবে না। তাদের পিঠ শক্ত হয়ে যাবে, তাদের চোখ নিচু হয়ে যাবে লজ্জা ও ভয়ে। যারা দুনিয়ায় নামাজ ত্যাগ করেছিল তাদের জন্য সেদিন আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সেদিন মানুষ বলবে, কোথায় আশ্রয়? না, আজ কোনো আশ্রয় নেই, তোমার রবের কাছেই হবে চূড়ান্ত গন্তব্য। সেদিন পাহাড়, সাগর, জমিন সব বলবে, আজ আমাদের বুকেও আশ্রয় নেই। আল্লাহ বলেন, ওয়া ইদাল জাহিমু সুইরাত ওয়া ইদাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আহদারাত। যখন জাহান্নাম প্রজ্বলিত হবে, যখন জান্নাত কাছে আনা হবে, তখন প্রত্যেক প্রাণ বুঝবে সে কি আমল করে এনেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমাম মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুররুনাহা। সেদিন জাহান্নামকে আনা হবে, তার 70,000 দড়ি থাকবে, প্রতিটি দড়ি টানবে 70,000 ফেরেশতা। তার গর্জন শুনে নবীগণ পর্যন্ত বলবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হে আল্লাহ রক্ষা করো, রক্ষা করো। আল্লাহ বলেন, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। সে বলবে, হে আমার রব, আমাকে ফেরত পাঠাও যাতে আমি ভালো কাজ করতে পারি। না, এটা সে শুধু বলবে, কিন্তু আর ফিরে যাওয়া নেই। ভাই, আজই সময়, আজই কান্নার সময়, আজই তওবার সময়, কারণ কিয়ামতের দিন এলে আর সুযোগ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সেই যে নিজের আত্মাকে হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। বন্ধু, আল্লাহর দরজা এখনো খোলা, আজই তওবা করো, নামাজে ফিরে আসো। হয়তো এই ভিডিওটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহুম্মা আহসিন খাতিমতানা ওয়া নাজ্জিনা মিন আহওয়ালি ইয়াউমিল কিয়ামাহ। হে আল্লাহ, আমাদের পরিণতি সুন্দর করো আর কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করো। আমিন।